কেমন আছো তুমি? কখন আসলা?
আমি ভালো আছি, তোমার এই অবস্থা কেন আম্মা? ওর এই অবস্থা কেন?
বাবা অসুস্থ।
কি এর অসুস্থ? কোন ধরনের অসুস্থ? এত মনে হইতেছে প্রেগনেন্ট হয়। অসুস্থ কি এর? কথা বলতেছে না কেন? আমি থাকি বিদেশ, আমার বউ কিভাবে প্রেগনেন্ট হইলো?
কে আসলো আবার? আরে জামাই তুমি?
আম্মা ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি। না বললে যে চলে আসলা?
আম্মা হয়েছে কি, আপনাদের দেখতে না খুব মন চাইছে, এর জন্য চলে আসছি।
আচ্ছা ভিতরে যাও, ভিতরে যাও।
আম্মা আছেন ভালোই?
হ্যাঁ ভালো আছি।
আপনার শরীর স্বাস্থ্য আছে ভালো?
হ্যাঁ ভালো আছি। তো কিছু না বললে হঠাৎ করে চলে আসলা, বুঝলাম না।
আম্মা আপনাদের বললাম দেখতে মনে হয় সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছি।
ও
অনেক বছর হয়েছে দেখি না তো, এর জন্য আর কি ডাইরেক্ট চলে আসছি। আচ্ছা ইয়া কই, টুম্পা কই?
ও তো ভিতরে আছে, অসুস্থ।
ও অসুস্থ শুনছিলাম তো, ডাক্তার টাক্তার দেখাইছেন?
হ্যাঁ ডাক্তার দেখাইছি।
বেশি অসুস্থ?
না বেশিও না।
তো ডাক দেন, আমি তো আসছি। টুম্পা!
না ও বিছনায় শুয়ে রয়েছে, উঠতে পারে না, কষ্ট হয় অনেক চলতে ফিরতে, এই তো শুয়ে রয়েছে।
আর আম্মা কি কইতেছেন, আমি এত বছর পর বিদেশ থেকে বাংলাদেশে আসলাম আর আমার স্ত্রী ঘরে বসে থাকবো? টুম্পা!
না ও অসুস্থ তো শুয়ে রয়েছে, এইতে পরে কথা কব না, সমস্যা নেই।
আম্মা এটা কোনো কথা কইলেন আপনি? আপনার ডাক দেন ওরে, আমার কথা কইলে উঠে আসবো।
এখনো এখনো কিভাবে আসবে বাবা, ও তো অসুস্থ মানুষ, আর তো চলতে পারে না।
এত অসুস্থ যে হাঁটতে পারে না।
না
আম্মা ডাক দেন, ডাক দেন, ও ডাক দেন, আমার কথা কন।
টুম্পা, টুম্পা এদিকে আয়।
জি মা। কেমন আছো তুমি? কখন আসলা?
আমি ভালো আছি, তোমার এই অবস্থা কেন আম্মা? ওর এই অবস্থা কেন?
বাবা অসুস্থ।
কি এর অসুস্থ? কোন ধরনের অসুস্থ? এত মনে হইতেছে প্রেগনেন্ট হয়। অসুস্থ কি এর? কথা বলতেছে না কেন? আমি থাকি বিদেশ, আমার বউ কিভাবে প্রেগনেন্ট হইলো? কথা জবাব দেন আমার। আমি যে এত বছর, পাঁচটা বছর আমি বিদেশ ছিলাম, বিয়ার পরে আমি ওরে রেখে গেছি, বাড়িতে উঠে নিছি আমি, ওর সাথে আমি একদিন থাকছি? থাকি নাই। আমি এঙ্গেজমেন্ট করে আমি চলে গেছি গা। তাতে আমার বউ কিভাবে প্রেগনেন্ট হইলো? আমি নিজে বিদেশ, আমার বউ রয়েছে বাংলাদেশে। কথা বলতেছি না কেন? আমার কথা উত্তর দেন। এই কথা বলো, এগুলো কিভাবে হয়েছে? এই সন্তান কার? কথা বলতেছে না কেন?
ওগো তুমি উত্তেজিত হইও না, তুমি শান্ত হয়ে বসো।
বাবা ব, তুমি কইতেছি নিরিবিলি ব বাবা ব।
কি কইবেন? কইবেন নাকি কোনো কিছু বাকি আছে? আমি কি, আমার কি বলদ মনে হয়? হ্যাঁ, আমি মানুষ চড়ায় ভাত খাই, আমি বিদেশ কেটেছি পাঁচটা বছর, আমি কি কোনো কিছু বুঝি না? আমার কি ছোট মানুষ মনে হইতেছে? যার স্বামী থাকে বিদেশ, সেই স্ত্রীর বাংলাদেশ থাকার প্রেগনেন্ট কিভাবে হয়?
বাবা ব, মানুষের খারাপ করবে
হ্যাঁ, শুনুক, মানুষের শোনা যে দরকার। আপনার মাই আমি বিয়ে করছি বিশ্বাস কইরা, আর আপনি কি করেন আমার সাথে? আপনার মেয়ে কিভাবে করেন সেই উত্তর দেন আমার এখন।
বাবা তুমি শান্ত, তুমি এনে বও, আমি তোমার সব কইতেছি বাবা, বও।
কি শোনাইবেন আপনি? কি শোনাইবেন? আমি কি শুনবো শান্ত হইয়া? আপনার মেয়ে নষ্টামি কইরা পাপের ফসল পেটে নিয়ে ঘুরতেছে, সেই জ্ঞান শুনাইবেন আমাকে? হ্যাঁ, সেই জ্ঞান শুনাইবেন? সেই শোনার জন্য আমি এখানে আসছি?
বাবা তুমি বও, তোমার আমি কইতেছি বাবা। বাবা ওই শয়তানের বাচ্চা একটা ভুল করে লাইছে, ওই শয়তানের বাচ্চা একটা পোলার লাগে কথা কইতে, বাবা আমি তো বুঝদারি নেই, ওই এমনি কথা কথা কয়। ওই শয়তানের বাচ্চা করছে কি, এই পোলার লাগে দেখা করতে গেছে, দেখা করতে গেছে রে বাবা, কেমনে কি হয়ে গেছে আমি কইতেই না। বাবা যাই যে হোক, আমি তোমার মার মতো, তুমি আমি তোমার শাশুড়ি, তুমি সবটা মানিয়ে নাও বাবা। আর
অসম্ভব। পাও ছাড়েন আপনি, পাও ছাড়েন আপনি।
আনালে আমার মাইয়ে কই যাবে বাবা?
আপনি ওদিকে সরেন, চাপেন ওদিকে, ওদিকে চাপেন।
দাও তুমি মানিয়ে নাও বাবা।
ওগো তুমি আমার মাফ করে দাও,
বাবা আমার মাইয়েরা বুঝতে পারে না
শোনেন আমি একটা কথা বলি, আপনার উপর বিশ্বাস কইরা আমি আমার স্ত্রী আপনার উপর রেখে রেখে গেছি না? হ্যাঁ, যে আপনার কাছে থাকলে ভালো থাকবো। আমার বাড়িতে রাখি না কি কারণ জানেন? কারণ আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন আছে, ভাই চাচাতো ভাই আছে, ওখানে সেফ থাকবো না। আপনি তো মা, তাই আপনার কাছে আপনার মেয়ে রেখে গেছি, সেইখানে সুরক্ষিত না আপনার মেয়ে, তা আমি কোথায় রেখে যাবো? আর এখন বলতেছেন আপনার মেয়েকে আমি মেনে নিতে, আবার কি বলত পেয়েছেন আপনি? আপনার লজ্জা করলো না? হ্যাঁ, মেয়ের পাপের জন্য মেয়ের জামাইয়ের কাছে পা ধরতে একটু লজ্জা শরম করলো না আপনার?
মাফ করে
হ্যাঁ তুই চুপ থাক। হ্যাঁ, আপনার উপর বিশ্বাস করে আপনার মেয়ের আপনার কাছে রেখে গেছি, কি করছে? হ্যাঁ, পাপের ফসল বাধাইয়া পেটে লয়ে ঘুরতেছে, আর সে কি আমার কানে চাপাই দিয়েছেন আপনি? হ্যাঁ, লজ্জা করেন একটু আপনার? শরম করে না? C C C C C C C. শোনেন আম্মা, আমি আপনার মেয়ের সাথে সংসার করি না একদিনও, আর করতেও চাই না, ঠিক আছে? আপনার মেয়ে যেখান থেকে পাপের ফসলে তার কাছে মাইয়া বিয়ে দেন যান,
বাবা, ও বুঝতে পারে নাই, তুমি আরে মাফ করে দাও বাবা।
একটা সেকেন্ড সময় না। আপনাদের মতো মানুষের সাথে মানে সম্পর্ক করার আগে আমার ভাবা উচিত ছিল।
বাবা দাঁড়াও, আমার মায়েরা ছোট মানুষ বাবা, ভুল করে আলাইছে, তুমি আরে মাফ করে দাও, সব মানিয়ে নাও বাবা।
একদম চুপ থাকেন, আপনি মা নামের কলঙ্ক, বুঝছেন?
বাবা
তুমি যাইও না, আমি ভুল করছি, আমার মাফ করে দাও।
তুই আমার একদম স্পষ্ট করবি না, তুই একজন পাপী নোংরা মহিলা, তোর পাপিষ্ট হাতে তুই আমার স্পর্শ করবি না। তোর এই পাপের ফসল তুই যেখান থেকে পাচ্ছিস না সেখানে জোল যায় যা, আমার গলায় তোর জোলার কোনো দরকার নাই। শোনেন, অতি শীঘ্রই ডিভোর্স পাঠাইতেছি আমি।
বাবা তুমি কই না বাবা, তুমি যাইও না বাবা, তুমি যাইও না। শয়তানের বাচ্চা বাজাইয়া লইয়াইছো না, জামাই এখন থইয়ে গেছি গে, ভালো হইছে না? তুই আমার ঘরে থাকতে পারবি না, তুই আমার ঘর দিয়ে বাইরে যেমনে মন চায় তুই এমনে যা, আমি জানি তোরে আমার ঘরে দেই না, কইয়ে দিলাম।